একটা রিকোয়েস্ট, টাকা পাওয়া না গেলে ওকে হেনস্থা যেন করা না হয়।
টাকা পাওয়ার জন্য শুধু হেনস্থা না, দরকার হলে ওটার বাসটা।
এতগুলো টাকা তুমি হজম করতে পারবা?
আরে গ্রামে চলে যাবো, এই ঢাকা শহরে আর জীবনেও আসবো না। বোরে আল্লাহ আমাকে দিকে মুখ তুলে তাকাইছে, তুমি না কইও না। বোরে চলো আমরা গ্রামে চলে যাই, আমাকে আর কোনো দিন কষ্ট হইব না।
গ্রামে গিয়ে কি কইবা, মানুষে কি কইবা বলো? এতগুলো টাকা কই পাইছো?
গ্রামে গিয়ে কাউরে কিছু কমো নাকি? গ্রামে গিয়ে ছোট্ট একটা দোকান দিব, দোকান দিয়ে আস্তে আস্তে দোকানটারে বড় করুম। সবাই ভাববো কি জানো, আমরা ব্যবসা করতে করতে বড় হইতাছি।
লোভের পোকা তোমার মাথা খাইয়া ফেলছে, দেখবা তুমি জেলের ভাত খাইবা।
আমি কি চুরি করছি নাকি জেলের ভাত খামো? আর কপালে ছিলাম পয়রা পাইছি।
পয়রা পাও নাই, একজন ভুল করে তোমার রিক্সায় ফালায় রেখে গেছে।
এই ফেলা যাওয়া মানেই হচ্ছে পয়রা পাওয়া।
আচ্ছা ঠিক আছে, ধরে লইলাম তুমি টাকাটা পয়রা পাইছো, এখন টাকাটা মালিকের কাছে পৌঁছাই দাও, তোমার দায়িত্ব। আল্লাহ দোহাই লাগে, ও মানুষ হইও না, পাপ হইব পাপ।
আরে সবই বুঝতাছি, কিন্তু অনেক টাকাটা কার কাছে ফিরায় দিব?
আচ্ছা চলো আমরা এই টাকা থানায় নিয়ে দিয়ে আসি।
তাই তোমার কি মাথা খারাপ হয়েছে না? থানায় যাব? থানায় গেলে পুলিশ তোমারে আমার বিশ্বাস করবো নাকি? উল্টা আমাকে দুজনকে ফাঁসা দেবো। না, আমি থানায় যাইতে পারব না।
কে বাসায় দিব কে? আমরা কি অন্যায় কাজ করতেছি? আমরা কুড়াই পাওয়া টাকা ফেরত দিতেছি। দেখো পুলিশ আমাকে পুরস্কার দিব।
পুরস্কার? 10 বছর আগে কি হয়েছিল বউ মনে নাই? রাস্তার তোয়েন পুলিশ আমারে বিনা অপরাধে ধইরা লয়ে গেছিল। তারপর কি মাইরটাই না মারছিল। সবশেষে ৫,০০০ টাকা খরচ করে তুমি ওই থানার মধ্যে থেকে আমার বাইর করে আনছিলা। তুমি ভুলে যাইতে পারো, আমি ভুলি নাই। আমি থানায় যাবো না।
তাহলে চলো দুইজন মিলা ওই স্যারের খুঁজা বাইর করি।
এইটা তুমি ঠিক কথা কইছো, বুদ্ধিমানের কথা কইছো। প্রয়োজন হইলে আমরা 10 দিন কেন 20 দিন লাগায় তারে খুঁজুম, তা আমি থানায় যাবো না। আচ্ছা বউ, এতগুলো টাকা ফিরায় দিলে ওই স্যারকে আমাকে পুরস্কার দিব না?
অনেক জায়গায় তো শুনছি পুরস্কার দেয়, মানুষটা যদি ভালো হয় তাহলে দিব,
হ্যাঁ, খুব ভালো মানুষ, মানুষটা খুবই ভালো মানুষ। ওই যে আমার জুলির বিয়ার কথা কয়ে হ্যার কাছে সাহায্য চাইছিলাম, হ্যাঁ তোমার 100 টাকা দিয়ে গেছে।
তাহলে মনে হয় কিছু দিব।
হয় হয়, যদি 50,000 টাকা দেয় তাহলে আমাকে জুলির বিয়ার খরচের সব টাকা ওইটা যাবো। বউ, আমার কি মনে হইতেছে জানো, হ্যাঁ পুরস্কার আমাকে দিব, 50,000 দিব।
লোভ করা তোমার লোভ হইয়া যাইতেছে, এই লোভের পোকাটা মাথা থেকে নামাও তো।
তুমি তো কইলা পুরস্কার দিতে পারে, তাই আমি কথাটা কইলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন স্যার রে যেন তুই উঠাইছ, চলো আমরা ওখানে যাই তাড়াতাড়ি।
আচ্ছা ধরো, এটা তোমার এই ব্যাগে রাখো।
আচ্ছা ঠিক আছে।
বউ, আরেকবার ভাইবা দেখবা নাকি?
আরে যাও তো, তাড়াতাড়ি বেশি।
যে কোনো ভাবেই হোক ওই রিক্সাওয়ালাকে খুঁজে বের কর ভাই। আরে 1-2 লাখ টাকা না, পুরো 8 লাখ টাকা আছে ওই প্যাকেটে।
আরে বললাম তো, জামিল মিয়া যদি ওর সঠিক ঠিকানা দিয়ে থাকে তাহলে সন্ধ্যের মধ্যেই আমার কাছে ডিটেলস সব চলে আসবে, আর রাত্রের মধ্যে ওকে খুঁজে বের করতে পারবো।
একটা রিকোয়েস্ট, টাকা পাওয়া না গেলে ওকে হেনস্থা যেন করা না হয়।
টাকা পাওয়ার জন্য শুধু হেনস্থা না, দরকার হলে ওটা বাস চালাবো।
না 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 না, এইসব বাস ডলার টলার মধ্যে যাওয়া যাবে না। এমনও তো হতে পারে টাকাটা আমি অন্য কোথাও ফেলে এসেছি, বা আসলে আমি এখনো শিওর না যে টাকাটা আমি ওর রিক্সাতেই রেখে এসেছি।
বেশি কথা বলবে না। শোন ভাই, আমি তোরা যা বলছি তুই সেইটাই করবি।
না না না, তোমার মামাতো বোন যা বলছে এটা করার কোনো প্রয়োজন নাই। জামিলকে পেলে সবার আগে তুমি আমাকে জানাবে, আমি ওর সাথে কথা বলবো। আসলে মানুষটাকে দেখে না আমার কাছে খারাপ মনে হয়নি।
এই, তুমি কি আমার পুলিশ ভাইয়ের চেয়ে বেশি মানুষ চেনো নাকি? হ্যাঁ।
থাম তো আপা, না বুঝে চিৎকার করছিস। দুলাভাই যেটা বলছে সেটা তো ঠিকও হতে পারে, এমনও তো হতে পারে ওই রিক্সা থেকে টাকাটা রাস্তায় পড়ে গিয়েছে। দুলাভাই আপনি কোনো টেনশন করবেন না, বিষয়টা আমি মানবিকভাবেই দেখবো। আমি তাহলে আসি আপা।
এই যে।